আপনি দেখতে পাচ্ছেন এখানে হলার দেখাইতেছে, এটা হচ্ছে দুই ইঞ্চি শ্যাফটের তেষট্টি নয় সাইজ বিয়ারিং, দুই নাম্বার হলার, দুই নেটের, ঘন্টায় ছাব্বিশ মন প্রোডাকশন পেয়ে যাবেন আপনারা। চলো, ঘন্টায় ছাব্বিশ মন আপনারা প্রোডাকশন পাবেন। যারা এখানে আসতে পারবে না সরাসরি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। যারা দেশের বাইরে রয়েছে প্রবাসী ভাই, তারা কিন্তু নিতে পারবেন এটা। আমরা প্রথমে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট টাকা নিয়ে নেই আর কি। হলারের মূল্য উনত্রিশ হাজার টাকা, কিছু টাকা আপনারা দেবেন, দশ হাজার টাকা দেবেন, আর বাকিটা কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন আর কি। বাংলাদেশের বিভিন্ন জেলায় যারা আসতে পারবেন এখানে, আর যারা আসতে পারবেন আমাদের এই ঠিকানায় আসতে পারবেন।
ঘুরবি দিলে ঘুরবি দিলে।
আমাদের ঠিকানা সান্তাহার রোড, বেবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। দেখতে পাচ্ছেন আমরা এই হলারটা বিক্রি করলাম, এই হলারটা এখন উঠাই দিচ্ছি বুকিং দেওয়ার জন্য আর কি।
এই রে বাবা, এত ভারী রে, এ হলার এত ভারী কা?
অনেক ওয়েট আছে, মিনিমাম একশো তিরিশ কেজি ওয়েট আছে এটার।
হ্যাঁ, এবারে এটা কভার বেশি ভারী এবারে।
এটা কভার।
বিশ কেজি করে।